নতুন টপিক অক্ষরেখা, দ্রাঘিমা রেখা, মুলমধ্যরেখা, কর্কটক্রান্তি রেখা নিয়ে আলোচনা করব। তার মধ্যে প্রথম হচ্ছে অক্ষরেখা। বিষুবরেখাকে নিয়ে মোট একশো একাশিটা অক্ষরেখা আছে। দুটি অক্ষরেখার মধ্যে দূরত্ব হচ্ছে সবসময়ের জন্য সমান, অর্থাৎ এরা সমান্তরাল হয়। আর এক ডিগ্রি অক্ষাংশ equal to one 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 কিমি। এবার হচ্ছে দ্রাঘিমা রেখা। তার মধ্যে দুটি মধ্যরেখার দূরত্ব সমান হয় না। তিনশো ষাটটি দ্রাঘিমা রেখা রয়েছে মোট। মূল মধ্যরেখা দ্রাঘিমাংশ মানে জিরো ডিগ্রি, যা লন্ডনের মানমন্দিরের গ্রিনিচের উপর দিয়ে গেছে। পৃথিবী চব্বিশটি দ্রাঘিমা রেখা অঞ্চলে বিভক্ত, আর যা প্রত্যেকটি পনেরো ডিগ্রি বা এক ঘন্টার ব্যবধানে অবস্থিত। ভারতের মাহি নদী কর্কটক্রান্তি রেখাকে দুইবার অতিক্রম করেছে, আর আফ্রিকার লিম্পোপো নদী মকরক্রান্তি রেখাকে দুইবার অতিক্রম করেছে। আর মূল মধ্যরেখা যুক্ত হয়েছে, কর্কটক্রান্তি রেখা আফ্রিকার আলজেরিয়াতে যুক্ত হয়েছে, আর নিরক্ষরেখা আটলান্টিক মহাসাগরের অন্তর্গত গিনি উপসাগরে যুক্ত হয়েছে, আর মকরক্রান্তি রেখা নামিবিয়ার বিপরীতে আটলান্টিক মহাসাগরে যুক্ত হয়েছে। আর কর্কটক্রান্তি রেখা যেসব দেশের উপর দিয়ে গেছে সেই সব দেশগুলি হলো মেক্সিকো, সৌদি আরব, ভারত, বাংলাদেশ, চীন, মায়ানমার, আলজেরিয়া, মিশর ইত্যাদি। আর মকরক্রান্তি রেখা যেসব দেশের উপর দিয়ে গেছে সেইগুলি হলো চিলি, আর্জেন্টিনা, ব্রাজিল, নামিবিয়া, দক্ষিণ আফ্রিকা, মাদাগাস্কার ইত্যাদি। এই ছিল অক্ষরেখা ও দ্রাঘিমা রেখা, মকরক্রান্তি ও কর্কটক্রান্তি রেখা নিয়ে সংক্ষিপ্ত আলোচনা। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। Thank you.